সকাল সকাল এক গ্লাস গরম জল দিয়ে দিনটা শুরু করলাম। এর মধ্যে না লেবু, চিয়া সিড আর হচ্ছে মধু দিয়েছি, তো এটাই খেয়ে নেবো সকালবেলায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটি নতুন দিনের সাথে আমি আমার ভিডিও নিয়ে চলে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো জানি না আজকের ভয়েসটা কেমন আসবে, আমাদের ঘরে না কাজ হচ্ছে, সেই জন্য আমি একদম ওপরে চলে আসলাম। আর ওপরের রুমগুলো ফাঁকা তো, মানে কীরকম একটা আওয়াজটা আসছে আমি বুঝতে পারছি না কীরকম আসবে, তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক, এবার আমি ঘরটা মুছে নেব। বিছানাগুলো তুলে নিয়েছি দেখো প্রত্যেকটা ঘরেরই। এবার সুন্দর করে ঝাড় দিয়ে আমি ঘরগুলো মুছে নেব। আর আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেক কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি, একটা দিদিভাই আমাকে প্রত্যেক দিন কমেন্ট করো আমার প্রত্যেকটা ভিডিওতে, রূপা কর্মকার নামে এক দিদিভাই, আমার ভীষণ ভালো লাগে তোমার কমেন্ট দেখতে বা পড়তে। তো তুমি যদি এই ভিডিওটা দেখো অবশ্যই একটা কমেন্ট করে যেও, সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে তোমার কমেন্টগুলো আমি বলে আর কি তোমার নামটা নিতে পারি। তো আমার ভীষণ ভালো লাগে দিদিভাই। তো যাই হোক, দেখো এদিকে আমার ঘর মোছাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলো তো, এত বৃষ্টি হচ্ছে যে ঘরগুলো না মানে মুছলেও সেই মোছার মতো হয়ে থাকে না। তো যাই হোক, ঘর মুছে এবার আমি আসলাম। দেখো সকালবেলা একটা ইলিশ মাছ নিয়েছি, আর মাছটা না বেশ বড়, মানে ওই এক কিলো আড়াইশো মতো এরকম হয়েছে। তো দেখো মাছটা না মানে একটু নরম হয়ে গেছিলো, সেজন্য আমি আর কি দেড় দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখো মাছটা কেমন শক্ত হয়ে গেছে, আর মাছটা না বেশ বড়, মানে ডিম হয়ে গেছে মাছটায়। যদিও বলছিল যে বেশি একটা ডিম হবে না, অল্প হবে, কিন্তু দেখলাম কাটার পরে আর কি অনেকই ডিম হয়ে গেছে। তো যাই হোক, আমি না মাছ সেরকম একটা কাটতে পারি না, আর আমার মাছ কাটা মায়ের আবার পছন্দও হবে না। তো যাই হোক, মা আর কি মাছটা কেটে নেবে। আর দেখো ডিম পুরো ভর্তি একদম। কে কে ডিমআলা ইলিশ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ঘরে যদিও সেরকম একটা ইলিশ মাছ অনেক দামের জন্য আর কি কেনা হয় না, তো মাঝে মাঝে এরকম তো খাওয়া যেতেই পারে। আর আজকে মাছবালা আর কি মাছটা একটু কম দামেই দিয়েছে, সেই জন্য আর কি নিয়েই নিলাম মাছটা। তো যাই হোক, এবার কেটে ধুয়ে আর কি নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এখানে আমি বলি, অনেকেই আছে না ইলিশ মাছ কাটার পরে ধয় না, কিন্তু আমরা ধুয়ে নিই, মানে এক দুবার হলেও আর কি ধুয়ে নিই, খুব একটা বেশি ধুই না যদিও। আর এই মাছটা না ধোয়া যাচ্ছিল না, কেননা ডিম হয়ে গেছে তো ডিমটা বেরিয়ে আসছিলো। আর আমার মনে হলো ডিমটা বের না করে একদম মাছের সাথেই ডিমটা রেখে দিই, অনেক রকমভাবে আর কি রান্না করা যাবে। অনেকগুলোই মাছ দেখতে পাচ্ছ। তারপর আর কি কিছুটা মাছ আবার মামা বাড়িতেও দিয়েছি, সবাই মিলেই আর কি খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এবার আমি স্নান করে চলে আসলাম, একটু ক্রিম ট্রিম মেখে আর কি একদম সুন্দর করে মাথা টাথা আঁচড়িয়ে নেব। আর সকাল থেকেই জানো তো অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আজকে উঠেছিলাম অনেক ভোরে, কিন্তু হাঁটতে যেতে পারি নাই, মানে এত বৃষ্টি হচ্ছে। আর দেখো কীরকম আমাদের ঘরে শব্দ হচ্ছে, মানে কাজ হচ্ছে কারেন্টের। আর আমি বুঝতে পারছি না যে কীভাবে মানে আমি তোমাদের সাথে সব কিছু কথা বলবো। তো যাই হোক, তোমরা একটু না মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এদিকে আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি পুজোটা সকাল সকাল করে নেবো। পুজোটা করা হয়ে গেলে না অনেকটাই চাপ কমে যায়, মানে সারাদিনের কাজের মধ্যে আমার মনে হয় এটাই সবথেকে বড় কাজ।
আর যেহেতু আমাদের মন্দিরটা অনেকটাই বড়, তো পুজো দিতে আর কি অনেকটাই সময় লাগে, মানে গোপালের, তারপরে তারামার ওদিকে শিব শিবলিঙ্গ আছে। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখো আমি বসিয়ে দিয়েছি, স্নান টান করি আর কি রাধারানী গোপালকে। আর জানো তো প্রতিদিনই চান করাই, তো এক একদিন জামাটা চেঞ্জ প্রত্যেক দিনই করার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে এক একদিন কি হয় তাড়াহুড়োর জন্য না ওই জামাটা একটু জল ছিটা দিয়ে আবার পরিয়ে দিই। তো দেখো এবার সুন্দর করে আমি সব কিছু পুজো টুজো করে নিয়েছি, নিয়ে একদম চলে আসলাম রান্নাঘরে। আর করব হচ্ছে একটু পায়েস, মানে ওই সিমাই ছিল সেই সিমাইয়েরই একটু পায়েস করব। মানে সকালবেলায় না সেরকম কিছু খাবার পাচ্ছিলাম, তো একটু পায়েস করলে আর কি সবাই মিলে মুড়ি খেয়ে নেয়, যদিও আমি মুড়িটা খাই না। আর এদিকে দেখো মা কচু শাক নিয়ে এসছে, আমাদের পাশে অনেক না কচু শাক হয়েছে, সেখান থেকেই আর কি কচু শাক তুলেছে। আর ওখানে মানে জঙ্গল হয়ে গেছে তো যেতেও ভয় লাগে, ওই জন্য আমি আর যাইনি, মাই আর কি তুলে নিয়ে এসছে। আর দেখো সুন্দর করে এবার কচু শাকগুলো কেটে নেবে। ওই যে যে ইলিশ মাছের মাথা হয়েছে ওটা দিয়ে আর কি কচু শাক রান্না হবে। তো কি বলো তো, ইলিশ মাছের মাথা মানে কচু শাক, এটা তো হবেই বাঙালি বাড়িতে, মানে বাঙাল বাড়িতে বিশেষ করে। তো যাই হোক দেখো এদিকে আমি আবার একটা ডিম পোচ করে নিলাম। সবাই মিলে আর কি মুড়ি খেয়েছে, আমি যেহেতু মুড়ি খাবো না আর আমি মিষ্টিটাও খুব একটা খেতে পছন্দ করি না, সেই জন্য নিজের জন্য আর কি একটু ওই ম্যাগি মশলা ছিল ওটা আর একটু নুন দিয়ে ডিম পোচ করে নিলাম। তো এটাই আর কি খাবো আজকে, আর বেশি কিছু খাবো না, যেহেতু আর কি তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে একটা জায়গায়। তো দেখতে থাকো, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এদিকে রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছি, মানে প্রথমে না মাই করছিল, তারপরে আবার আমি করলাম। এদিকে দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের ওপর ফোড়ন দিয়েছি, আর এত ছিটছে না আমার এই সময় ভীষণ ভয় লাগে, মানে আমি ভীষণ আর কি তেল ছিটাতে ভীষণ ভয় পাই, আর এত তেলের ওপর জল দিলে তো আরোই বেশি মানে ছেটে। তো যাই হোক এদিকে না মাছটা আজকে শাপলা দিয়ে ঝোল করব, মানে ঝোল সেরকম না, গা মাখা গা মাখা করব। তো এদিকে না নুন হলুদ দিয়ে দিয়েছি, মানে সেরকম কিচ্ছু মশলা দেবো না, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের ওপর ফোড়ন দিয়ে জলটা দিয়ে দেওয়া হয়েছে। এবার জলটা হালকা গরম হয়ে আসলে এবার নুন হলুদটা আর কি দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই রান্নাটা না আমি কিছুদিন আগে দিদাদের বাড়িতে গেছিলাম, মানে রানাঘাট যে গেছিলাম, তোমরা আশা করি অনেকেই দেখেছো ভিডিওটা। তো ওখান থেকে আর কি দিদার কাছ থেকে শিখে এসেছি, এত ভালো করেছিল মাছটা রান্না, মানে এরকমভাবে আমি ইলিশ মাছ খাইনি, বেগুন দিয়ে সর্ষে দিয়ে এগুলো তো হয়, কিন্তু এরকম শাপলা দিয়ে ইলিশ মাছ আমি কখনো খাইনি। তো মাকে বললাম যে ওইভাবেই রান্না করি, দেখি দিদার মতন হয় কি না। তো ভালোই হয়েছিল খেতে, খুব একটা খারাপ হয়নি। আর জানো তো এই মাছের মধ্যে একটুখানি সর্ষেও আর কি দিয়েছিলাম, সর্ষে আর জিরে বাটা। তো এদিকে দেখো মাছটা সুন্দর করে আর কি ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা আমি সব দিয়ে দেবো। দিয়ে এবার মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে জাল করে নেব। আর দেখো কেমন লাল লাল এসছে, যদিও এই কালারটা এতটা লাল থাকবে না, মানে জাল হলে ঠিক হয়ে যাবে কালারটা। তো এখন দেখো মনে হচ্ছে যেন হলুদটা অনেক বেশি পড়ে গেছে, কিন্তু একদমই না। আর কাঁচা লঙ্কার কালার তো খুব একটা বেশি কিন্তু হবে না। দেখো মাছটা বেশ খানিকক্ষণ দেওয়ার পরে এবার আমি সর্ষে বাটাটাকেও দিয়ে দেবো একই সাথে।
আর দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে এখনই এত সুন্দর মানে কালারটা এসছে, জানি না পরে কীরকম কালারটা হবে। তো এবার দেখো ভালো করে যখন ফুটে গেছে, এবার শাপলাটা বেশ লম্বা লম্বা করে আর কি কেটে নেওয়া হয়েছে, মানে ওই ডাঁটার মতো ধরো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওটাই আর কি এরপর দিয়ে দেবো। তো দেখা যাক কীরকম হয় খেতে, খেয়ে তো অবশ্যই তোমাদের জানাবো যে কীরকম হয়েছে খেতে। আর তোমরা না বাড়িতে একবার এই রান্নাটা করে দেখো, আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো এর মধ্যে না আবার ছোটদা চলে এসেছিলো, মানে এত তাড়াহুড়ো করছিলাম রান্নায়, ও আবার খেয়ে বেরোবে, ও যাবে একটু সিউড়ি, ওরই একটা অফিসের কাজে আর কি যাবে, সেই জন্য বলছিল তাড়াতাড়ি করে আর কি খেয়ে বেরোবে। এদিকে আমিও ঘরে চলে আসলাম, আর আজ থেকে আমার ক্লাস শুরু, সেই জন্য আর কি একটু গুছিয়ে নেব সমস্ত কিছু, আমাকেও বেরোতে হবে। তো এই তিনটে সাড়ে তিনটের দিকে তিনটের দিকে বেরোবো, সাড়ে তিনটে থেকে ক্লাস। দেখো সমস্ত কিছু খাতা পেন সব কিছু আর কি যা যা লাগবে সমস্ত কিছু আমি সুন্দর করে এবার গুছিয়ে নেব। জলের বোতল নিয়েছি, আর ছাতা তো এই সময় না নিলেই নয়, কোথায় কি বৃষ্টি হবে জানি না, অনেকটাই দূরের রাস্তা আমাদের বাড়ি থেকে, ওই আট দশ কিলোমিটার মতো দূর, তো কখন কি বৃষ্টি হবে। আর দেখো ব্যাগটা না একটুখানি ছিঁড়ে গেছে, যদিও আমি তখন লক্ষ্য করিনি, পরে আমি আর কি গুসকরা গিয়ে তারপর দেখলাম ব্যাগটা ছিঁড়ে গেছে। তো যাই হোক এবার খেতে চলে আসলাম। আর দেখো মনে হলো যেন একটু কলা পাতায় খাবো, ওই কাঁসার থালাতেই আর কি কলা পাতা দিয়ে, আমি যেহেতু ভিডিও শেয়ার করি তো সেভাবেই আর কি খাওয়া দাওয়াটা করে এবার রেডি হয়ে বেরিয়ে গেলাম। মানে তখনও না বৃষ্টি হচ্ছিলো, তো দেখো বৃষ্টির মধ্যে এবার টোটো এসছে, টোটোতে করেই যাবো আজকে, দাদা যেহেতু আগে বেরিয়ে গেছে নাহলে ওই আর কি আমাকে নিয়ে যেত। তো আর দেখো এখানকার রাস্তাটা, আমাদের রাস্তাটা এত খারাপ, মানে কি বলবো, আর বর্ষা বৃষ্টি হলে তো এদিকে যাওয়ার কোনো মানে ইয়েই থাকে না, মানে এত রাস্তা খারাপ কি আর বলবো। তো যাই হোক দেখো অবশেষে আমি পৌঁছে গেলাম, এবার ঢুকবো ক্লাসে, ওই গুসকরাতেই আর কি। তো যাই হোক দেখো এবার ক্লাস করে আমি অলরেডি বেরিয়েও এসেছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই আজকে, আমি আর কিছু শেয়ার করতে পারলাম না, এসে শরীরটা একটু খারাপ লাগছিলো বলে শুয়েছিলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।